সয়লাব, জেনার বন্যা। চাচাতে বলছে ভাতিজাকে যে তোর চাচাতো বোনটাকে বিশ্ববিদ্যালয়ে নিয়ে যা। তো ভাতিজাকে কি করে নিজের মেয়ের হাতে, মেয়েকে তার হাতে তুলে দিল? ওটা কি জামাই নাকি? জামাই এসেছে, পানি দিবে শাশুড়ি, পানি দিবে শ্বশুর। জামাই এখন মেহমান, আর আপনারা স্বামী স্ত্রী দুইজন মেজবান। যেদিন আপনি যাবেন জামাইয়ের বাড়ি, সেদিন আপনি হবেন মেহমান আর জামাই হবে মেজবান। তো পানি দিবেন দুজন মিলে, ভাত দিবেন দুজন মিলে। তো যুবতী মেয়েকে কেন বললেন যে তোর দুলা ভাইকে পানি দিয়ে ভাত দিয়ে? একটা তো বিবাহ সূত্রে দিয়েছেন, আবার আর একটা ফাও দিচ্ছেন কেন? একটু শরম হয় না? একটু লজ্জা হয় না? একটু হায়া হয় না? একটু ইতস্তবোধ হয় না? একটু মানবতা কাজ করে না? একটু বোধোদয় কাজ করে না? কই আমরা তো দেশে আছি, বেঁচে আছি তো আমরা, কই কোনো সমস্যা তো হয় না আমাদের। আমরা তো কোনোদিন হাটে বাজারে যাই না। আমাদের বাড়ির মহিলারা বাজার শব্দ তো শুনেনি, কোনোদিন শুনলে অজ্ঞান হয়ে যাবে মনে হয়। তা আমরা তো বেঁচে আছি। আমার জীবনে কোনোদিন আমি চায়ের স্টলে বসিনি, তা বেঁচে আছি তো আমরা। আমরা দুনিয়া থেকে মরে গেছি, বাঁচতে পারি না, চলতে পারি না, আছি তো। বউকে হাটে বাজারে পাঠাচ্ছেন আর নিজেকে দেখাচ্ছেন তাহাজ্জুদ পড়েন, উমরা করতে যান। বাহ, ধর্ম পাগল হয়ে গেছে, প্রতি বছর উমরা করতে যায়। উমরা ফ্যাশন হয়েছে। উমরা কি হয়েছে? ফ্যাশন হয়েছে। রমজানে টাকা আছে উমরা করতে যাবে। দেশের মসজিদ তৈরি করে দেন, টাকা নেই, উমরা করতে যাচ্ছেন কেন? হজ করতে যাচ্ছেন কেন? এত কি হয়েছে? টাকা থাকলেই করতে হবে।